এই শোনাই, তুই কি করছিস? কোথায় চলে যাচ্ছিস? কি করতে চাইছিস বল? হ্যাঁ, এটা আমি দেখাবো সবাইকে, তুই দাঁড়া দাঁড়া, আমি দেখাবো। তুই ততক্ষণ এই বইটা পড়, এনে এই বইটা পড়, ওইটা আমি সবাইকে দেখাচ্ছি কি আছে। সেই সকালে যেই পার্সেলটার কথা বলছিলাম, ওই পার্সেলটা এসে গেছে। বলছিলাম না চিনির জন্য একটা জিনিস অর্ডার দেওয়া হয়েছে, যেটা খুবই মানে দরকারি জিনিস, তো ওইটা এসে গেছে। ওই তুই ওদিকে চলে গেলি কেন? এদিকে আয় আয়, পা দিচ্ছিস তুই এটার মধ্যে। এইটা প্যাকেটটা খোলা দেখছো কেন কি চিনির বাবা বইটা দেখেছিল, আমি দেখিনি, একবারে বইটা তোমাদের সাথেই আনবক্সিং করব। তো চলো দেখা যাক কি জিনিস অর্ডার দিয়েছে। চিনি এদিকে আয় মা, দেখবি আয়, এটা আমি বের করতে পারছি না একা একা, তুই হেল্প কর। এই হচ্ছে জিনিসটা, এইটা হচ্ছে যে বেবি রেকর্ড বুক। কভারটা কি সুন্দর না, এটা আবার গ্লিটারি ফিনিশ রয়েছে, চিকচিক চিকচিক করছে। দাঁড়া আমি দেখাচ্ছি, তুই দেখাবি? তাহলে তুই দেখা। এই তো উল্টে দেখিয়ে দিয়েছে। এই দেখো রেকর্ড বুক, মানে একটা বেবি হওয়া থেকে সমস্ত কিছু, কবে প্রথম কি হলো না হলো, কবে কি শিখলো, সেটা রেকর্ড করে রাখা যায়। চল আমি ভেতরটা দেখাই তোমাদেরকে। টোটাল মনে হচ্ছে আমার যতদূর সম্ভব 64 পেজেস রয়েছে। মাম্মাম ছিঁড়ে যাবে। প্রথমে দেখো my picture, দাঁড়া এইটা খুব পছন্দ হয়েছে। ওই যে দাঁড়াও আমি সবাইকে দেখাই, মাম্মা মুখে লেগে গেল তো। এই দেখো, তুমি তোমার ওই বইটা নিয়ে এসো। এখানে ওর পিকচার থাকবে, এখানে mummy picture, daddy picture, grandfather, grandmother. দাঁড়াও, ছিঁড়ে আমি ছিঁড়তে দেখবো বইটা আজকেই। এখানে সমস্ত ডিটেলস রয়েছে, পেরেন্টস পিকচার, এখনো অনেক কিছু আছে যেগুলো <laughs> রেকর্ড করে রাখতে হবে, তো আমি সেই জন্য অর্ডারটা দিয়েই দিলাম। আর চিনি এই বইটা নিয়ে এখন দেখছে, একটু বাদেই হয়তো দেখবো ছিঁড়ে দিয়েছে। মানে প্রত্যেকটা পেজে নতুনত্ব রয়েছে, মানে এরকম কি সুন্দর এখানে সমস্ত কিছু লেখা রয়েছে। দেখো my first bath, my sleep time. Sleep time, তুই তো হোল নাইট জেগে থাকিস। হ্যাঁ, তোর কোনো স্লিপ টাইমই নেই, বুঝেছিস? তোর তো কোনো স্লিপিং টাইমই নেই, তুই তো সারা রাত জেগে। কি করতিস ছোটবেলায় মনে আছে? এখনো করিস যদিও। এখানে দাঁড়া না, 1 to 3 months growth, 4 to 6 month, এরকম করে কি সুন্দরভাবে সমস্ত কিছু লেখা রয়েছে।
কত কেজি ওয়েট ছিল 6 মাসে, কত সেন্টিমিটার ছিল। মানে আমরা ছোটোবেলায় ভাবি না অনেক সময় যে আমাদেরও যদি অনেক কিছু মেমোরি রেকর্ড করে রাখা হতো তাহলে কত ভালো হতো। তো সেই ভেবে এই বইটা অর্ডার করা। ও বড় হয়ে দেখবে যে আমি 6 মাসে আমার এত কেজি ওয়েট ছিল, আমার এতগুলো দাঁত ছিল, সমস্ত কিছু আমি রেডি করে রাখবো ওর জন্য। তো বইটা কেমন হয়েছে জানিও, আর তোমাদের যদি কিছু জিজ্ঞাসা থাকে কমেন্ট করে বলতে পারো, আমি জানিয়ে দেবো। কিরে তুই বইয়ের ওপর শুয়ে পড়েছিস তো? টাটা করে দাও সোনা মা। বলছে আবার রাত্রে দেখ। আহ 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 আহ, উফ এত দুরন্ত না। চলো ভিডিওটা এখানে শেষ করলাম। চ্যানেলটাকে প্লিজ যদি ভালো লাগে ফলো করে দিও।